বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন আবার রেসিপি নিয়ে চলেছি, এটা চিকেনেরই, এবার মেয়েই বানাবে। এটা একদম নতুন ধরনের রেসিপি, এবার এটা মেয়ে বানাবে। আমার কদিন ধরেই শরীরটা খুবই খারাপ, মেয়েই রাতের রান্নাটা মেয়েই করছে প্রতিদিন, আজকেও করবে। শরীরটা ভীষণই খারাপ আমার। তো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওই যে চিকেনটা তেলে তেল দিয়েছে কড়াইতে, দেওয়ার পর চিকেন দিয়ে দিচ্ছে। এটা আবার একটু অন্যরকম করে রান্না। চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিল, এবার চিকেন কড়াইতে চিকেন পড়লো। এটার নাম জানে না, নাম নেই না?
না।
ও, নামহীন চিকেন, এটার নাম জানে না। দেখি কেমন করে বানায়। এটা আজই প্রথম বানাচ্ছে ও। আচ্ছা, চিকেনটা একটু তেল দিয়ে নেড়ে নিয়েছে, একটু ভাজা ভাজা করে নিয়েছে। তারপরে দিচ্ছে লঙ্কা আর রসুন বাটা, আর তারপরে দিল পেঁয়াজ বাটা, আর লম্বা লম্বা করে ওই যে ইয়ে কেটেছে, ওই আদা, সেটা ওর মধ্যে দিয়ে দিল। আর একটা ও বানিয়েছে এখানে সুন্দর একটা ইয়ে বানিয়েছে, সস মতো, সব মশলা দিয়ে। এই যে এটার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে একটু লাল মির্চ, একটু চিনি দিয়ে এটা একটা, আর হলুদ, এটা দিয়ে একটা ও সুন্দর একটা ইয়ে বানিয়ে রেখেছে।
হলুদ,
আর ওর মধ্যে সব দিয়ে এবার নাড়াচাড়া করছে, একটু কষাবে ওটা দিয়ে।
একটু কষবো।
ওটার মধ্যে তাহলে গেল পেঁয়াজ রসুন, এটা অনেক নাড়াচাড়া করে নিয়েছে পেঁয়াজটার দিয়ে। এটা এবার ওই ইয়েটা দিচ্ছে, ওই যে মশলাটা করা ছিল ওই মশলাটা এবার ওর মধ্যে দিচ্ছে। এটা ওর নতুন, মানে এটা করেনি কোনোদিন, এই প্রথম করছে এরকম। বাবা, কালারটা তো দেখার মতো হয়েছে রে। হ্যাঁ, তো এখনই মনে হচ্ছে খেয়ে নিই। এবার দই দিবি?
হুম।
আচ্ছা, দইটা ফেটিয়ে রাখা ছিল, একদম সুন্দর করে ফেটিয়ে রাখা ছিল, এবার সেটা দইটা দিচ্ছে।
যদি এটা কেটে কেটে যায় কিন্তু তোমার ফল্ট।
না না, কেটে যাবে কেন, আমার ফল কেন, ভালো করে ফেটিয়েছি আর কমিয়ে নিয়ে তারপর দইটা দিতে হয়, তাহলে আর কিছু। এ তো ওই যে লেগে আছে সাইডে, সব পড়ে যাচ্ছে, তুলে নে। মানে কালারটা অসাধারণ হয়েছে রে। আসলে ওই মশলাটা দিলি তো ওই জন্য কালারটা এরকম হয়েছে। এটা এখনই তো মনে হচ্ছে খেয়ে নিই,
কাঁচা।
কাঁচা আছে কিন্তু তবু মনে হচ্ছে আহা হা হা আহা হা হা।
এটার অ্যাকচুয়ালি বেসে টমেটো দেয়।
টমেটো তো দিতে পারবি না, টমেটো তো দিতে পারে না, আমি যেহেতু খাই টমেটো আমার একদমই বারণ, ওই জন্য কোনো তরকারিতে টমেটো হয় না। আমার আলাদা করলে তখন টমেটো ওদেরটা দিয়ে টমেটো করে, তা আবার আলাদা করে করবে পরিশ্রম হবে। তাহলে ওদেরটা করে টমেটো টমেটো দিয়ে, আমারটা একটা হালকা ঝোল করে দেয়, এরকমই করে প্রত্যেকবারই। তার কারণ ওদের তাহলে তো টমেটো খাওয়া হয় না আমার জন্যে। তা দারুণ হয়েছে রে।
ও নুন দেওয়া হয়ে গেছে অলরেডি।
নুন দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, হেভি হয়েছে, হেভি। আবার এদিকে রুটি, মানে দশভুজা মা
হ্যাঁ, তো রুটি বেলতে বেশি টাইম লাগে না তো, ভালোই হয়েছে তো।
সত্যি না, নিজে বেলে নিজে করছে রুটিগুলো।
হুম, গোলই তো হয়েছে।
এই যে কি সুন্দর রুটি, তুই তো দারুণ রুটি বেলেছিস, এই ফার্স্ট টাইম বেললি মনে হয় না?
মোমোর জন্য ময়দা বেলেছি, রুটি বেলে
বাবা কি সুন্দর করেছে সত্যি, মেয়ে আমার দশভুজা। ও আবার একটা একটা করে এরকম মোটা মোটা করে রুটি করে ইয়েতে দেবে না, এরকম করে তাওয়াতেই ফোলাবে বলছে, কি জানি পারবে কিনা।
হয়ে যাবে।
ও জেদ জেদ হয়েছে, আমি বললাম পারবি না তুই ইয়ে দিয়ে কর, উনুনে ও ইয়ে করে কর, ও সেটা করবে না।
যদি না হয় তাহলে, হ্যাঁ,
হয়তো ঢাকা দিয়ে দিলি এখন, মানে ইয়ে হলেই হয়ে যাবে তাই তো, কমপ্লিট।
এ যদি না হয় একে পরোটা বানিয়ে দেবো।
এই পরোটা বানিয়ে দিবি। এই তো, এই বাবা সত্যি তুই এ আছে তোর।
হয়ে গেছে।
এই যে দেখুন অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ, ভীষণ সুন্দর। আজ রুটিও করেছে মেয়ে, একা বেলে একা সে মোটা মোটা রুটি বানিয়েছে। দেখি কেমন খেতে হয়েছে। এই যে সাজিয়ে দিয়েছে মেয়ে আমাকে, সত্যি ও কি সৌভাগ্য আমার।
সাজিয়ে দিতে বলেছ,
হ্যাঁ সাজিয়ে এটা রায়তা বানিয়েছে, ও একটা অসাধারণ রায়তা বানায়। এই যে মশলা রায়তা, মশলার রায়তা ইনস্টাগ্রাম থেকে দেখে এটা বানাস, ও ভীষণ ভালো খেতে হয়।
ইনস্টাগ্রাম থেকে দেখেছি।
আর এই যে চিকেন বানিয়েছে, আমি তো বেশি চিকেন খাবো না, একটুখানি, ওই জন্য আমাকে অল্পই। আর এই যে ও বানিয়েছে রুটি, এই প্রথম বানালো, নিজে বেলেছে একদম করে এই মোটা মোটা করে রুটি বানিয়েছে। আলাম একটা খেয়ে দিই।
শিখেছো তুমি?
তাহলে খাওয়া শুরু করি, একটুখানি ইয়ে করে বলি কেমন হয়েছে খেতে। দারুণ দারুণ দারুণ, একদম অন্যরকম টেস্ট হয়েছে রে, এমনি চিকেনের মতো নয়।
দাভাই বলে দিয়েছে, দাভাই বলে দিয়েছে ভালো খেতে হয়েছে।
ভালো দাদা দাদা আমি বলে দিয়েছি, এমনি যেমন চিকেন হয় সেরকম নর্মাল চিকেনের মতো খেতে নয় রে, অদ্ভুত খেতে একটা।
এর রুটি দিয়ে খেয়ে দেখো। দাদা বললো এটা রেস্টুরেন্টের মতো খেতে হয়েছে,
রেস্টুরেন্টের মতো হয়েছে সত্যি তাই।
কিন্তু রেস্টুরেন্টে আরো তেল ফেল দেয়।
তুই কম তেলে করেছিস তাহলেও হেভি হয়েছে।
তেল মশলা দেয়।
ফাটাফাটি, অসাধারণ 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 অসাধারণ।
হুম।
খাই।